Hello friends, welcome back to my channel Aradhya queen কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে একটি বোলে নিয়ে নেব 1 কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দেবো একটি সিদ্ধ করা আলু আর একটি ডিম নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব ধনেপাতা কুচি। এবার সমস্ত উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নেব। কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। কোনো রকম জল না দিয়েই একটা সফট একটা do ready করে নেব। এবার ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার অল্প একটু ময়দা ছড়িয়ে নিয়ে ডোটাকে দুভাগে ভাগ করে নেব। এবার একটা ডো নিয়ে আমি রুটির আকারে গোল করে বেলে নেব। এবার একটা ছুরি দিয়ে চারপাশ দিয়ে কেটে আমি চৌকো একটা শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এবার এই চৌকো রুটিটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। এবার ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি ছোট ছোট চৌকো শেপ করে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার একটা কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার একটি একটি করে এর মধ্যে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা এই স্ন্যাক্সটি বিকালে চায়ের সাথে দিতে পারেন, দারুণ লাগবে খেতে। এবার আমি উল্টে পাল্টে এই স্ন্যাক্সগুলি খুব ভালো করে ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকেও আরও সুন্দর। একদিন চায়ের সাথে অবশ্যই এটা ট্রাই করুন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো আমার এই রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।